রমজান মাস কোন মাস? জীবন গঠনের, জীবন পরিবর্তনের, জিন্দিগি সাজাবার একটা বড় উত্তম সুযোগ, পরিবর্তনের একটা চমৎকার সুযোগ মাহে রমজান। রমজান মাস, রমজান মাস, রমজান মাস। রোজা একটা বৈপ্লবিক মাধ্যম। রোজা, সিয়াম, সৌম, এটা মানুষের জিন্দিগি অসাধারণ পরিবর্তন, অসাধারণ অসাধারণ পরিবর্তন। আল্লাহ তাআলা এই জন্য কোরআনুল কারীমে বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা এক মাসের রোজার মাধ্যমে আমি তোমাকে পুরা মুত্তাকি বানিয়ে দেব। আর মুত্তাকি হলে কি হবে? মুত্তাকি হলে সিধা জান্নাত, সোজা জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, কোরআনে আল্লাহ স্পষ্ট বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। কাদের জন্য? এক মাস ঠিক আমি আল্লাহর নিয়ম মতো পালন করবা, বিনিময়ে এক মাসের পরে এক চাঁদে শুরু করবা নিয়ম মানা, আরেকটা ঈদের চাঁদ উঠবে, জান্নাতের দিকে রওনা দিবে। এক মাস, একত্রিশ দিন না, উনত্রিশ বা তিরিশ, এটা এ তিরিশ দিনের ফাইল, ও অথবা উনত্রিশ দিনও এলাই তারে, বাকি একত্রিশে যাইতো না, এর আগেই জান্নাত। মুত্তাকি হয়ে যায়। আল্লাহ বলে আমি বানাবো তোমাকে, আমি ওয়াদা দিচ্ছি, আমি মুত্তাকি বানাই দেব। আমার দাদা, আমার আপন দাদা রমজানের আগে মসজিদের কাম শেষ করছে গ্রামে, আরো কিছুদিন আগে। নামাজ কবুল হয় না, কোনো নামাজ কবুল হয় না। অতএব আপনাদের কাছে অনুরোধ, মাহে রমজানকে কাজে লাগা। সেহরির ওয়াক্তে দুই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নফল নামাজ পড়েন। প্রতিদিন রমজান মাসকে কদর করে বিশ রাকাত পূর্ণ তারাবি পুরা মাস যত্নের সাথে আদায় করেন। বিশ রাকাত তারাবি, তারাবি নামাজ বিশ রাকাত, তারাবির নামাজ শুধুই বিশ রাকাত। আট রাকাত বলতে কোনো তারাবি নেই। আট রাকাত নফল নামাজ, আট রাকাত তাহাজ্জুদের ওয়াক্তে, আট রাকাত রাত্রিকালীন নামাজ। কোনোভাবেই আট রাকাত কোনো তারাবি হয় না, হতে পারে না। তারাবি আট রাকাত বলতে নাই, এটা আপনি তর্ক করেন না, ফেসবুক থেকে বুঝতেন যায়েন না, ইউটিউব থেকে বুঝতে যায়েন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে থেকে মৃত্যু পর্যন্ত নবীর সোহবত প্রাপ্ত সাইয়্যিদনা ওমর, এত বড় আমিরুল মুমিনিন, যার সাড়ে দশ বছরের খেলাফত আমলে উনি সাহাবায়ে কেরামকে নিয়ে শত শতবার, হাজার হাজার বার বিশ রাকাত পূর্ণ তারাবির নামাজ আদায় করেছেন। সাড়ে চোদ্দশো বছর পরে আইসা কোন বুদ্ধিজীবী পণ্ডিত যে নামেই হোক, সে যদি বলে সাহাবায়ে কেরামের সেই আমল সঠিক ছিল না, এটা অহংকার, এটা ঔদ্ধত্য, এটা সীমালঙ্ঘন ছাড়া আর কিচ্ছু হইতে পারে না বেটা, এটা বাড়াবাড়ি বেটা।
সাড়ে চোদ্দশো বছর পরে আইসা ওমরকে সবক দাও তুমি, সাহাবীদেরকে শিখাও তুমি, পণ্ডিতের আর জায়গা পাও না। এজন্য বিশ রাকাত পূর্ণ তারাবি পড়বেন, বলেন ইনশাআল্লাহ। পূর্ণ গুনাহ মুক্ত জীবনটা অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, হারাম উপার্জন, হারাম রোজগার, মানুষকে ঠকানো, এটার থেকে ফিরেন, এটার থেকে মুক্ত করেন। একটা মাস কষ্ট করেন, একটা মাস। আরে বাপ, মানুষ তো চিকিৎসার জন্য দুই মাস ছয় মাস হসপিটালে পড়ে থাকে, চিকিৎসার জন্য কত কিছু কন্ট্রোল করে, শরীরটা সুস্থ রাখার জন্য তিরিশ বছরের পছন্দের মিষ্টি ছেড়ে দেয়, চল্লিশ বছরের নিয়মিত চিনি দিয়ে চা খাইতো, দুধ চা, সেটা ছেড়ে দিল, কত কিছু ছেড়ে দিলেন আল্লাহর জন্য, নিজের ভালোর জন্য, নিজের আখিরাতের জন্য, নিজের পরকালীন মুক্তির জন্য গুনাহ ছেড়ে দিলে অসুবিধা কি? অসুবিধা কি? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ দয়া করে মেহেরবানি করে উঠেন না বাপ। ঢাকা থেকে অনেক উপযুক্ত ওলামায়ে কেরাম এসেছেন, ওনারা বয়ান করবেন। আমরা এলাকার হুজুর, আমা আমি সাবের বাজারের হুজুর, বোঝেন, এলাকার হুজুর যে ডকের এই ডকের, তো এই জন্য আমি তো স্থানীয় হুজুর। আর এই মাদ্রাসা আমার মাদ্রাসা, এই মারকাজুত তাকওয়া এটা আমাদেরই মাদ্রাসা। মিজান ভাই আমাদের, আমরাও মিজান ভাইয়ের, আপনারা আমাদের মানুষ। অতএব আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ দয়া করে মেহেরবানি করে যে যেদিকে ছুটে গেছিলেন আবার এসব বসছেন, এখন আপনারা যাতে ঠিকমতো বই এনে লেগে আমি কিছুক্ষণ শিক্ষা দিছি, এখন তো আপনারা বসছেন ঠিক হইয়া অনুবাদ শুনবেন, বলেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করছি, আগত রমজানকে কদর করেন, কোরআনুল করিম তেলাওয়াত করেন, জীবনটা সুন্দর করেন। যুবক ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাইয়া, মোবাইলের আসক্তি ছাড়েন, নারীর আসক্তি ছাড়েন। মাঝ বয়সী বাবা চাচা মুরব্বী, সংসারে স্ত্রী ছেলে মেয়ের দিন এটা সাজান। খাট পালং আর সোফা, ফার্নিচার আর বিল্ডিং, ইট বালু আর সিমেন্ট আর টাইলসের ইডির হিসাব কইেন না চাচা, এটি হুদা। আমনে যেসব বিল্ডিং বানাইছেন, ইতান বিল্ডিং ইউরোপ আমেরিকাতে গণা তো ধরে না। আমরা দেশের প্রাইভেট কার, আমারে কইছে একজনে জাপানে এরকম বহুত, আমার যে প্রাইভেট কার আমি যেটা দিয়ে চলি, আমার একজন ঘনিষ্ঠ লোক কইছে, ক হুজুর জাপানে এটি দিয়ে ছাগল টানে। হ্যাঁ হ্যাঁ, এটি এটি মুদা মাতবরি, আমরা দেশের এসব মাতবরি কেউ গণা তো ধরেন। হে নিজে বলছে হুজুর এটি জাপানে এটি দিয়া ছাগল টানে।
এই জন্য এগুলো কোনো বড়াইয়ের কিচ্ছু না, শুধু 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 এই দুনিয়া নিয়া এগুলো মিলাইয়েন না। জি বিয়া দিছেন, মাইয়া বিয়া দিছেন, পোলা বিয়ে করাইছেন, বাইক বিল্ডিং করছেন, দামি টাইলস লাগাইছেন, দামি না একশো কোটি টাকার দামি টাইলস লাগাইলো এটি রাখবে না সন্তানরা। পৃথিবীর সবচেয়ে সুন্দর মডেল দিয়ে সোফা বানাইলো, বিশ বছর পরে এগুলো থাকবে না, কবিডি চলে না এখন। প্রতিনিয়ত মডেল বদলায়, প্রতিনিয়ত রুচি বদলায়, প্রতিনিয়ত মানুষের ধ্যান ধারণা বদলে যায়। অতএব এগুলো টেকসই না, এগুলো স্থায়ী কিছু না। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলছে মাল, স্ত্রী, সন্তান দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, স্থায়ী টেকসই মজবুত জিনিস হলো নেক আমল, সেজদা, গোলামি। সোফা শেষ হয়ে যাবে, সেজদা শেষ হবে না, তোমার জান্নাতে তোমার সাথে মোলাকাত করবে। এজন্য চলেন ইনশাআল্লাহ জিন্দিগি বদলাই, চলেন আখলাক সুন্দর করি, আগত রমজানকে কদর করি, মাদ্রাসাকে ভালোবাসেন। এই মাদ্রাসাটা আপনাদের, সবাই মিলে মাদ্রাসায় দান করেন, সহযোগিতা করেন। মাদ্রাসাটা অনেক কষ্ট করি দিবানিশি আমাদের ডাক্তার মিজান ভাই সহ তার বাড়ির আশপাশে তার আত্মীয় স্বজন সবাই মিলে মিশে মাদ্রাসাটার জন্য সর্বোচ্চ কষ্ট করে নতুন ভবন করতেছে, নতুন করে সব কিছু সুন্দর করে সাজাইতেছে। আমরা চাই এখানে একটি আদর্শ সুন্দর একটি বিশ্বমানের পরিকল্পিত দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন। হযরত এসেছেন, বয়ান করবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।